আজ শনিবার একুশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের ছয়ই জুলাই মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা একশো আটবার করে সন্ধ্যাবেলার সময় জপ করুন, না পারলে অন্তত পক্ষে একুশ বার বা সাতবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার সরিষার তেল বেগুন ভুলেও খাবেন না, কিনবেন না। এবং শনি কিন্তু তিরিশে জুন বক্রি হয়েছে, মাত্র পাঁচ ছ দিন হলো শনি বক্রি হয়েছে। শনি একটানা একশো উনচল্লিশ দিন বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে কিন্তু আমরা লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। দেখুন, ঝগড়ুটে স্বভাব যদি আপনাদের থেকে থাকে এটাকে নিয়ন্ত্রণে রাখুন। হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগোর আশ্রয় নিলেই হতাশা গ্রাস করতে পারে, দিনটিকে মাটি করে ফেলতে পারেন। অনেক সম্পর্ক চিরস্থায়ীভাবে নষ্ট হয়ে যেতে পারে। মুক্ত মনা হওয়ার চেষ্টা করুন, সকলের বিরুদ্ধে বিদ্বেষ ছেড়ে দিন। কথায় আছে কর্মন কর্মণ্যবাধিকারস্তে মা ফলে সুকদাচনা। তাহলে দেখুন, কর্মই কিন্তু ধর্ম, কর্মাহি ধর্মা আর সমাহি পরম ধর্ম। তার মানে ক্ষমা করে দেওয়া আরও বড় ধর্ম। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে পারে। অফিসে কোনো সহকর্মী আজ আপনার মূল্যবান কোনো আইটেম আর চুরি করে নিতে পারে বা হারিয়েও যেতে পারে। হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে ভুলবেন না, তা নাহলে মানুষজন বারবার অতিরিক্ত উদারতার সুযোগ নিতে পারে। ব্যয়বহুল দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। তবে চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, স্বতন্ত্র অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা দান ধ্যানে অংশগ্রহণ করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটি মধ্যম প্রকৃতির, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না অন্যান্য দিনের ন্যায়। আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে সক্ষম হবেন। আজ সেই সমস্ত কাজ অবসরকালীন সময়ে সম্পূর্ণ করুন যা দীর্ঘদিন ধরে সম্পূর্ণ করে উঠতে পারছিলেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।